অহৈতুকী কৃপায় শ্রীল পণ্ডিত গদাধর গোস্বামী শ্রী শ্রী চৈতন্য সংস্কৃতি ও শ্রীপাট ভরতপুর মুর্শিদাবাদ এই গ্রন্থটি আজকে প্রকাশ হচ্ছে। এই গ্রন্থটি এর আগে দু হাজার এগারো সালে শ্রীল গদাধর।
জয় শ্রী গৌরাঙ্গ, জয় শ্রী গদাধর পণ্ডিত প্রভু। সুপ্রিয় ভক্তবৃন্দ, আজকের এই বিশেষ পর্বে আমরা উপস্থিত হয়েছি এক অনন্য গ্রন্থ প্রকাশ উপলক্ষে। এক গ্রন্থ যা কেবল ইতিহাস নয়, বরং হৃদয়ে স্পন্দন। শ্রীল গদাধর পণ্ডিত গোস্বামী, শ্রী চৈতন্য সংস্কৃতি ও শ্রীপাট ভরতপুর, এই মহান শিরোনামে প্রকাশিত এই গ্রন্থটি আমাদের পরিচয় করিয়ে দিচ্ছে সেই লীলাভূমির সঙ্গে, যেখানে চিরকাল ধ্বনিত শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রেম ধর্মের অনুরণন। Bharatpur sripat শ্রী গদাধর পণ্ডিতের পবিত্র শ্রীপাঠ এক নিঃশব্দ তীর্থ, যা যুগ যুগ ধরে ধারণ করে রেখেছে গৌরভক্তি সাধনার দীপ্তিময় চিহ্ন। আজ আমরা জানব এই মহান গ্রন্থের গুরুত্ব, ইতিহাসের অন্তর্নিহিত বার্তা এবং কিভাবে এই শ্রীপাঠ আজও জীবন্ত রাখে গৌরাঙ্গ মহাপ্রভুর মহাকৃপাকে। তো আসুন আমরা প্রবেশ করি সেই চৈতন্য সংস্কৃতির দীপ্তিমান জগতে, যেখানে শ্রী গদাধর পণ্ডিতের পদচিহ্ন এখনও আশীর্বাদ হয়ে ছড়িয়ে পড়েছে ভক্ত হৃদয়ে। সঙ্গে আমরা জেনে নিই এই গ্রন্থ প্রকাশের ব্যাপারে যাবতীয় খুঁটিনাটি তথ্য মন্দিরের সেবায়িত শ্রীযুক্ত জ্যোতির্ময় গোস্বামী মহাশয়ের কাছ থেকে।
জয় রাধে, জয় গৌর, জয় গদাধর। গদাধর মহং বন্দে মাধবাচার্য নন্দন মহাভাব স্বরূপম শ্রী চৈতন্য অভিন্ন রূপিণম নয়নানন্দমহং বন্দে বাণীনাথ নন্দনম গদাধর ভাতুষ্পুত্র শ্রী চৈতন্য প্রিয় পাত্রম নমস্তুতে। শ্রীপাঠ ভরতপুর থেকে জ্যোতির্ময় গোস্বামী সেবায়িত। এই আমি দু হাজার এগারো সালে এই গ্রন্থটি প্রথম প্রকাশ হয়েছিল শ্রীপাঠ ভরতপুরে, এই ধরনের গ্রন্থ আর কি। গ্রন্থটির নাম ছিল শ্রী গদাধর পণ্ডিত গোস্বামী শ্রীপাঠ ভরতপুর।
এই গ্রন্থটি খুব অল্প সময়ের মধ্যে কিছু অল্প তথ্যের ভিত্তিতে লেখা হয়েছিল, যাতে পরিসরটি অল্প পাতার মধ্যে হয়েছিল, যার ফলে এটা আমরা ইংরেজি ভার্সন করেছিলাম। দুটো ভার্সন ছিল, বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন, এবং এখানে একটি বংশতালিকা ছিল। কিন্তু এই গ্রন্থটি খুব দ্রুততার সঙ্গেই ভক্তমহলে দেওয়া হয় এবং তা শেষ হয়ে যায়। তার ফলে ভক্তজনের আরও চাহিদা বাড়ে এবং এই এই সময়ের মধ্যে কালে অনেক তথ্য আবার গদাধর পণ্ডিত সম্বন্ধে যে এই গ্রন্থে যেগুলো ছিল না, আমরা সেগুলো পেয়েছিলাম।
সংযোজন সংযোজন।
সেগুলোকে প্রকাশ করার জন্য আমরা আবার উদ্যোগ নিয়েছিলাম শ্রী এই গ্রন্থটি বৃহৎ আকারে প্রকাশ করার। শ্রীল গদাধর পণ্ডিত গোস্বামী শ্রী শ্রী চৈতন্য সংস্কৃতি ও শ্রীপাঠ ভরতপুর মুর্শিদাবাদ গ্রন্থটি লিখেছেন, আগেরটি যিনি লিখেছেন শ্রী প্রণব আচার্য, তিনি সাহিত্যিক, সঙ্গীতজ্ঞ এবং গবেষক। উনি অনেক কটি গ্রন্থ লিখেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রাঢ় বাংলা এবং মুর্শিদাবাদের শাস্ত্রীয় সঙ্গীত ও সঙ্গীত সাহিত্য, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, যেটা পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমি প্রকাশিত করেছেন। এরপরে কাঁদিনামা বলে একটি মহাকোচ মহাকুমার হাজার বছরের ইতিহাস, এটি একটি গ্রন্থ প্রকাশ করেছেন। এবং এই আগের গ্রন্থটি যেটি এই শ্রীল গদাধর পণ্ডিত গোস্বামী শ্রীপাঠ ভরতপুর, এই গ্রন্থটিও প্রকাশ করেছিলেন। আরেকটি প্রকাশ করেছেন সঙ্গীতশাস্ত্র প্রভাকর, সেটা নতুনভাবে তিনি বিভূতিভূষণ আচার্যের রচিত সম্পাদিত করেছেন। তিনি অহেতুক কৃপায় এবং তার ভালোবাসায় এই গ্রন্থটি মানে বহু পরিশ্রম করে রচনা করেছেন। এই গ্রন্থটিতে আটটি অধ্যায় হয়েছে। এই আটটি অধ্যায় মধ্যে উল্লেখযোগ্য যে গ্রন্থটি হলো সেটি হচ্ছে আমাদের অষ্টম অধ্যায়ে পাবেন। বিষয়টা যে আমাদের যার জন্য আমাদের ভরতপুর ভরতপুর নামের সঙ্গে জড়িয়ে আছে পণ্ডিত গদাধর গোস্বামী, এবং সেই সঙ্গে একই সঙ্গে যুক্ত হয়েছে আমাদের যে শ্লোকটি ষট শতানি সবিংশানি শ্লোকানাং প্রাহ কেশব অর্জুন সপ্ত পঞ্চাশত সপ্তষষ্টিঞ্চ সঞ্জয় ধৃতরাষ্ট্র শ্লোকমেকম গীতা মানমুচ্যতে। এই যে শ্লোকটি ছশো ছয়শত সাতশো পঁয়তাল্লিশটি শ্লোক, এইটি শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের শ্রীপাঠ ভরতপুরে যে শ্রীমদ্ ভগবত গীতা Gadadhar Pandit Goswami দিয়েছিলেন নরেন্দ্র ঠাকুরকে, সেই সেই গীতা সেই গীতা ভক্তজন দেশ বিদেশ থেকে আসেন এবং তারা এই খুঁজছেন যে বাকি পঁয়তাল্লিশটি শ্লোক কিভাবে পাওয়া যায়। তা সেইটি এই বাংলা অনুবাদ সহ এই গ্রন্থে প্রকাশ করা হয়েছে পঁয়তাল্লিশটি শ্লোক। তাহলে মোট আমাদের সাতশো পঁয়তাল্লিশটি শ্লোক আমরা এখানে ভক্তগণ আমরা দেখতে পাবো। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়।
এছাড়া প্রথম অধ্যায়ে যেমন যুক্ত হয়েছে আমাদের বৈষ্ণব শাস্ত্রাদি প্রমাণে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হয়েছে। কাটোয়ায় সন্ন্যাস গ্রহণের পর শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী নিত্যানন্দ প্রভু, শ্রী কেশব ভারতী, শ্রী গদাধর প্রভু এবং শ্রী মুকুন্দ সহ বক্রেশ্বর থেকে মুর্শিদাবাদের কান্দি মহকুমা ভরতপুর শ্রীপাঠে আসেন। দ্বিতীয় এই গ্রন্থে বিশেষ করে যুক্ত হয়েছে শ্রী যদুনন্দন দাসকৃত শ্রীমৎ পণ্ডিত গোস্বামী শাখা নির্ণয়ামৃতম। দ্বিতীয় অধ্যায়ে যুক্ত হয়েছে শ্রী বাসুদেব সার্বভৌম, শ্রী কর্ণপুর কবিরাজ, শ্রী রূপ, শ্রী সনাতন গোস্বামীপাদ, শ্রী লোকনাথ গোস্বামী, শ্রী শিবানন্দ চক্রবর্তী, শ্রী ভূগর্ভ গোস্বামী, শ্রী পরমানন্দ গোস্বামী, শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, শ্রী নরহরি সরকার, শ্রী শিবাই প্রমুখ মহাসাধকদের রচিত যথাক্রমে গদাধর পণ্ডিত গোস্বামীর রতিজনক দ্বাদশ নাম, পণ্ডিত গোস্বামী অষ্টোত্তর শতনাম, শ্রীল রাধা গদাধর অষ্টক, শ্রী গদাধর গৌরাঙ্গ উপাসনা তত্ত্ব সন্দর্ভ, শ্রী গদাধর প্রভুর আবির্ভাব লীলা এবং সৌন্দর্য মাধুরী। তৃতীয় অধ্যায় আছে শ্রী গদাধর প্রভুর সহ গৌরাঙ্গ নিত্যানন্দ মহাজীবনের বিভিন্ন শাস্ত্রোদ্ধৃতি বিধৃতি। বর্তমান পরিবর্তিত সংস্করণে আমরা যেটা পাই চতুর্থ অধ্যায়ে শ্রী পণ্ডিত গোস্বামী শাখা নির্ণয়ামৃতম ধৃত বিশিষ্ট মানে মোট তেইশ জন ঐতিহাসিক ব্যক্তিত্ব তথা বৈষ্ণব সাধকের সংক্ষিপ্ত জীবনী। ষষ্ঠ অধ্যায়ে হচ্ছে নীলাচলে শ্রীনিবাস আচার্য প্রভু শ্রীল গদাধর পণ্ডিত গোস্বামী ঐতিহাসিক সাক্ষাৎকার। সপ্তম অধ্যায়ে আমাদের এই Bharatpur sripat বিষয়ে আমাদের যেটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি আমাদের এখানে বৈশাখ মাসের প্রতিদিন যে পদ গান হয় সেই পদগুলি সব দেওয়া আছে। কার্তিক মাসের ভোরবেলায় যে প্রতিদিন একটি করে পদ গান হয়, জাগরণ লীলা বা প্রভাতী কীর্তন, সেগুলি সব দেওয়া হয়েছে গ্রন্থে।
জাগরণ পথ,
দুশো সব মিলিয়ে দুশো ছাপান্ন পাতার এই গ্রন্থ হয়েছে। তার মধ্যে চারটি আমাদের কালার মানে রঙিন পৃষ্ঠা হয়েছে, যেটাকে বলা হয় রঙিন পৃষ্ঠা, যেখানে আমাদের ছবি আছে, আমাদের চার পৃষ্ঠা কালার পৃষ্ঠা আছে, এগুলো পাবেন। এটি একটি গবেষণামূলক বই, যারা এই বিষয়ে বৈষ্ণব সাহিত্য, গৌড়ীয় সাহিত্য নিয়ে পড়াশোনা করেন বা পড়ছেন তাদের এটি বিশেষ গুরুত্বপূর্ণভাবে কাজে লাগবে। এই গ্রন্থ প্রকাশে যিনি প্রথম থেকে সহযোগিতা করেছেন, মানে যার আশীর্বাদ ছাড়া এটা সম্ভবই হতো না এই গ্রন্থ, আমার পরম শ্রদ্ধেয় শ্রী গুরুদেব শ্রী দেবানন্দ গোস্বামী এবং গুরুমা শ্রীমতী রানু গোস্বামী, এনার গুরুমা এবং গুরুদেবের অশেষ কৃপায় আমি প্রথম গ্রন্থটি প্রকাশ করতে পেরেছিলাম। বর্তমানে ওনারা নেই। এবং এছাড়াও যারা বিশেষভাবে সহযোগ করেছে, আমার স্বর্গীয় পিতা শ্রী হিরণময় গোস্বামী এবং জ্যাঠা শ্রী বারিদবরণ গোস্বামী এবং বর্তমানে মা আছেন, তিনি অনেকভাবে সহযোগিতা করেছেন। শ্রীধাম বৃন্দাবনের পুরানো কালীধাম মন্দিরের হরিদাস শাস্ত্রী মহারাজের শিষ্য জপেশ বন্দ্যোপাধ্যায় এবং তার সহধর্মিণী পারমিতা বন্দ্যোপাধ্যায় এবং বহরমপুরের শ্রী অমলেন্দু চক্রবর্তী মহাশয়। এছাড়া যাদের উৎসাহ মানে যাদের আশীর্বাদ এবং সহযোগিতায় প্রথম উৎসাহ পেয়েছিলাম তারা হলেন স্বর্গীয় শ্রী বিনয় কৃষ্ণ গোস্বামী, স্বর্গীয় সুশীল কৃষ্ণ গোস্বামী, অবনীমোহন গোস্বামী, হরেন্দ্রনাথ গোস্বামী, সুকুমার গোস্বামী, সত্যচরণ গোস্বামী, স্বর্গীয় নিতাইচরণ গোস্বামী, স্বর্গীয় শ্রী সচ্চিদানন্দ গোস্বামী। এনাদের বিশেষ সহযোগিতা পেয়েছিলাম দিলীপ ভট্টাচার্য স্বর্গীয়। এছাড়াও বর্তমানে যিনি বিশেষ সহযোগিতা অভয়চরণ গোস্বামী, সুখেন্দ্রনাথ সান্যাল, গৌতম গোস্বামী, ডক্টর শ্যামল কুমার গোস্বামী, প্রণবেন্দু গোস্বামী এবং স্বর্গীয় সত্যহরি গোস্বামী, এনারাও আমাদের উৎসাহ দান করেছিলেন। ছোটোবেলা থেকে তাদের মুখ থেকে অনেক কথা শুনেছি আমরা। এদের মাধ্যমেই আমরা এই গ্রন্থ প্রকাশ করছি। হ্যাঁ, এই গ্রন্থটি যেটাই সবই বলা হয়, যেটা প্রাপ্তিস্থান কীভাবে পাবেন আপনারা ভক্তমণ্ডলী, সেটা হচ্ছে আমাদের এখানে লেখা আছে শ্রীপাঠ ভরতপুরে আমাদের বাবা বুড়ো শিবের তলার বাড়ির কাছে পাতাঘর, পাতাঘর একটি দোকান আছে, যিনি ওনার নাম হচ্ছে শ্রী চন্দন পরামানিক। চন্দন পরামানিক ইউটিউব চ্যানেলও আছে, চন্দন পরামানিক ওখানে দোকান, মন্দিরা কেবল নেটওয়ার্কের কাছে দোকান পাতাঘর। এখানে অনলাইনেও পাবেন, যারা দূর থেকে নিতে চাইছেন বাড়িতে বসেই পাবেন। ওনার ফোন নম্বরটা আপনারা স্ক্রিনে দেখতে পাবেন, তাও আমি একবার বলে দিচ্ছি। ফোন নম্বরটা nine one five three zero three zero five one zero. একবার বাংলায় বলছি, একানব্বই তিপান্ন শূন্য তিন শূন্য পাঁচ এক শূন্য। এই ফোনে আপনারা ফোনপে, গুগল পে এবং বা মানি অর্ডার করে ওনার সঙ্গে যোগাযোগ করে আপনারা বাড়িতে বসে এই গ্রন্থ পাবেন। এই গ্রন্থ যদি প্রিন্টিং আছে চারশত পঞ্চাশ টাকা গ্রন্থসেবা, সেটি আজকে ষোলোই জুলাই, আগামী ষোলোই আগস্ট অর্থাৎ জন্মাষ্টমী পর্যন্ত থার্টি পার্সেন্ট তিরিশ শতাংশ ছাড়ে আপনারা তিনশো পনেরো টাকায় এই গ্রন্থটি পাবেন। আপনারা চন্দন পরামানিক ইউটিউব চ্যানেল ওনার ওই নম্বরে যোগাযোগ করবেন, স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এই গ্রন্থটি আপনারা বাড়িতে বসে পাবেন। বাড়িতে বসে যারা পেতে চান সেখানে পোস্টাল খরচ বাবদ আরও লাগবে, মোট চারশো লাগবে। চারশো টাকা দিলে পরে আপনারা বাড়িতে বসে বাই পোস্টে পেয়ে যাবেন। আমাদের এই গ্রন্থ সম্বন্ধে প্রকাশের ব্যাপারে আমাদের অগ্রজ এই গদাধর পণ্ডিত গোস্বামীর এই মন্দিরের সেবায়িত আমার দাদা শ্রী প্রণবেন্দু গোস্বামী, উনি কিছু বলবেন।
জয় গৌর গদাধরের জয়। আজ খুব সুন্দর একটা দিন, যে দিনে আমাদের আমার ছোট্ট ভাই যে জ্যোতির্ময় গোস্বামী এই যে গ্রন্থ প্রকাশ করলেন, তা এই গ্রন্থ এর আগেও উনি করেছেন, এর এখনও করলেন। তা এই গ্রন্থে যারা যারা সহযোগিতা করেছে এরা তো সত্যিই উপকার করেছে। তার থেকেও আমার ভালো লাগছে আমাদের নতুন প্রজন্মের যেনারা আছেন তাদের কাছে একটা দুর্লভ জিনিস হয়ে থাকলো। কেননা নতুন প্রজন্মের লোকদের কাছে যখন ভক্তরা বিভিন্ন জায়গা থেকে আসেন তাদের কাছে জানতে চান যে গদাধর তত্ত্ব কী, গদাধর এখানে কি করে এলেন, তার জন্ম কোথায়। তাই এই গ্রন্থ একটা তার মূল্যবান তথ্য থাকবে, তাতে এরা পড়েও পড়াশোনা করেও বলতে পারবে। এটা আমার কাছে খুব দুর্লভ হলো। আর একটা কথা হচ্ছে যে আজকের দিনে যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে চাইছেন, যারা বৈষ্ণব সাহিত্যের ওপর, তাদের এই বইটা খুব কাজে লাগবে।
গ্রন্থ।
হ্যাঁ, এই গ্রন্থটা খুব কাজে লাগবে। তৃতীয় কথা হচ্ছে যে আমাদের খুব জ্যোতির্ময় গোস্বামী বললেন, তবুও আমি একবার বলি যে এই প্রণব আচার্য মহাশয়, ইনি বহুমুখী প্রতিভা ওনার, উনি উনি সব সময়তে ভরতপুর গদাধর পাটের বিভিন্ন কাজে উনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং ওনার পাণ্ডিত্যকে বিভিন্ন দিক দিয়ে আমাদেরকে সাহায্য করেছেন। এইটা আমার কাছে খুবই, আমি আমি নিজস্ব মানে বলছি, আমার কাছে খুব, আমার খুব আজকের খুব আনন্দ লাগছে উনি যেভাবে সহযোগিতা করেছেন। আমরা তো অতটা ওনাকে আগে চিনতাম না, জ্যোতির্ময় গোস্বামীর থ্রুতেই চিনেছি। তা উনি আজকে দেখছি আমাদের পরিবারের মধ্যে একজন হয়ে গেছেন। আর জপেশ ব্যানার্জি, ইনি সত্যিই মানে ইনি আমাদের গদাধরের ওই যে জ্যোতি বললেন, এর থেকে বলার কিচ্ছু নাই। জপেশ ব্যানার্জি আমাদেরকে কিভাবে এই গদাধরের মন্দির থেকে আরম্ভ করে গ্রন্থ আমাদের প্রজন্মের ছেলেদের কাছে এসে উনি ক্লাস করেন বিভিন্নভাবে, যে আমরা কিভাবে বড় হব, কিভাবে আমরা বৈষ্ণব সাহিত্য নিয়ে আলোচনা করব, কিভাবে সনাতন ধর্ম আমাদের গোপীনাথের সেবাটাকে আরও উন্নত মানের করব, এটা উনি প্রায় বলেন। তা আজকে এই গ্রন্থ তারই একটা প্রকৃষ্ট উদাহরণ। এই বলে আমি আমার ছোট্ট অভিজ্ঞতার কথা কয়েকটা বলে আমি শেষ করছি। জয় জয় গৌর গদাধর বিজয়তম।
জয় জয় শ্রী গৌর গদাধর, জয় শ্রী রাধে, জয় গৌর গদাধর।
জয় জয় রাধে।